মামুন, তোর বয়স কত হইল রে?
আরে বৌদি, আমার বয়স কত সেটা আমি তোমাকে কেন বলতে চাও? তুমি কি বাড়ার বাল নাকি বাড়ার আমার?
বিশ বছর পার হয়ে গেছে।
তো বলছি বৌদি, তোমার বিশ বছর পার হয়ে গেছে, আমি কি একটা ঢাক ঢোল নিয়ে পাড়ায় কি বলতে বেরোবো যে আমাদের বৌদির বিশ বছর পার হয়ে গেছে, যৌবনের রস এখন টুপিয়ে টুপিয়ে পড়ছে,
Control.
সবাই এসে একটু চাতালটা পিটিয়ে যাও।
That's the wrong number.
এখন না, তিন দিন পর।
তো গাইজ, তোমরা যে যা শুনছো ভিডিওটা তাড়াতাড়ি চলে আসো। আমাদের বৌদি বলে দিয়েছে তিন দিন পরে বৌদির চাতাল পিটোতে যেতে হবে।
Control.
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित,
তা সবাই রেডি হয়ে থাকো, আর একটা করে ফ্লেভার নিয়ে রেডি হয়ে থাকো। তা আমাদের সেক্সি সবিতা বৌদি বলে দিয়েছে চাতাল পিটোতে যেতে হবে। তোমরা সবাই কিন্তু অবশ্যই এসো চাতালটা পিটোতে তিন দিন পরে।
এখন পিচ ভিজা আছে তো তাই।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन और कोई काम है हम पे।
বলছি বৌদি, পিচ ভিজা থাকুক আর ঘিলা থাকুক আর যাই থাকুক না কেন, আমাদের কাছে হাওয়া দেওয়া মেশিন আছে, সেটা দিয়ে না ঠিক আমরা শুকিয়ে নিতে পারবো। ভিজা পিচ আমরা যখন তখন শুকনো খড়খড়া করে দেবো। এমন টোকা টুকবো না, শুধু টং টং করে আওয়াজ হবে ওই চাতাল দিয়ে, তুমি নিজেও বুঝতে পারবে না যে আমার ভিজা পিচে এত আওয়াজ কি করে হচ্ছে। বল দেখবে এক জায়গায় স্যাঁতস্যাঁতে হবে না, যেখানে বলটা পড়বে না সেখান থেকে টুকটুক করে বলটা লাফিয়ে উঠবে, তখন তুমি বুঝবে যে কার পাল্লায় পড়া হয়েছে আজকে, যে Chulkani Boy ছেলের কাছে পড়েছে আজকে।
चली ओ सर जी, चौबीस है क्या सर जी? चौबीस। चली चलो, चलते चलते इतनी दूर तय हो जाएगा।
আমি Chulkani Boy এমন বাটা বেটে দেবো আমি, সেদিন তুমি বুঝতে পারবে যে আমাকে একজন বেটে ছিল আজকে, তার নাম ছিল Chulkani Boy.
चलो, और भी दस मिनट पहले ही निकलेगा।
তোমার এমন জায়গায় লাগিয়ে দেবো আমি বিটেক্স, আজীবন বন্ধ হবে না তোমার কোনো চুলকানি।
पटना।